টানা আট দিন আর সাত রাত ধরে সেই ভয়ঙ্কর ঝড় চলেছিল। তাফসির কারকগণ বলেন, এই সময় জুড়ে আদ জাতির অসংখ্য মানুষ বাতাসের তাণ্ডবে নির্মমভাবে ধ্বংস হতে থাকে, যারা ছিল শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী, আজকের মানুষের কল্পনারও বাইরে। আল্লাহর সামান্য এক দমকা হাওয়া তাদের শরীরকে পাটের আঁশের মতো ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছিল। ইতিহাসের সবচাইতে শক্তিশালী এবং দানবীয় সেই আদ জাতি আজ কোথায়? কেন তাদের নিরেট পাথরের তৈরি রাজকীয় শহর মাটির নিচে ধুলোয় মিশে গেল? কেনই বা পরম দয়ালু আল্লাহ বাতাসকেই তাদের জন্য ভয়ঙ্কর আজাবের মাধ্যম বানিয়েছিলেন? আজ আমরা দেখব ইতিহাসের সেই হাড় কাঁপানো ধ্বংসলীলা, যা শুনলে আজ আপনার কলিজা কেঁপে উঠবে। হজরত নূহ আলাইহিস সালামের সময়ে যে বড় বন্যা হয়েছিল, তার অনেক বছর পরের কথা। পৃথিবীতে আবার নতুন করে মানুষ বসবাস শুরু করেছে। ওমান এবং ইয়েমেনের মাঝখানে আহকাফ নামের একটা বালুময় জায়গা ছিল, সেখানেই বাস করত আদ জাতি। আল্লাহ এই আদ জাতিকে এমন শরীর দিয়েছিলেন যা আজকের যুগের মানুষ চিন্তাও করতে পারবে না। তারা ছিল দৈত্যের মতো বিশাল। এক একজন মানুষ ছিল উঁচু খেজুর গাছের মতো লম্বা। তাদের গায়ে ছিল হাতির মতো শক্তি। তারা এতটাই শক্তিশালী ছিল যে পাহাড় কেটে তারা ঘর বানাত। তারা সমতল মাটিতে বিশাল বিশাল পিলার বা খুঁটি দিয়ে এমন সুন্দর শহর বানিয়েছিল যার নাম ছিল ইরাম। আল্লাহ কুরআনে বলেছেন, এমন সুন্দর শহর পৃথিবীতে আর দ্বিতীয়টা নির্মাণ করা হয়নি। তাদের ধনের অভাব ছিল না, ফলের অভাব ছিল না, তারা খুব সুখে শান্তিতেই ছিল। কিন্তু মানুষের সমস্যা হল, বেশি শক্তি আর টাকা পেলে মানুষ আল্লাহকে ভুলে যায়। আদ জাতির ক্ষেত্রেও তাই হল। তারা ভুলে গেল যে আল্লাহই তাদের এত শক্তি দিয়েছেন। তারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা শুরু করল, আর তাদের স্বভাব হয়ে গেল খুব খারাপ। তারা গরিব মানুষের ওপর অত্যাচার করত। তারা পাহাড়ের উঁচু জায়গায় অকারণে বড় বড় টাওয়ার বানাত, শুধু মানুষকে দেখানোর জন্য যে দেখো আমরা কত বড়। তারা ভাবত তারা কোনোদিন মরবে না। আল্লাহ তাদের সাবধান করার জন্য তাদের মধ্য থেকেই একজনকে নবী হিসাবে পাঠালেন। তিনি হলেন হজরত হুদ আলাইহিসসালাম। তিনি তাদের খুব আপন করে বোঝালেন। তিনি বললেন, ভাই সব, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এই মূর্তি পূজা ছাড়ো। আল্লাহ তোমাদের নূহ নবীর কওমের পরে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন, তোমাদের শরীর এত বড় করেছেন, শক্তির জন্য আল্লাহর শুকরিয়া আদায় করো, গরিবের ওপর অত্যাচার করো না। কিন্তু আদ জাতির নেতারা হজরত হুদ আলাইহিসসালামকে নিয়ে হাসাহাসি শুরু করল। তারা বলল, ওহে হুদ, তুমি তো দেখছি বোকা হয়ে গেছ, তুমি আমাদের এক আল্লাহর ভয় দেখাচ্ছ। আরে আমাদের কে মারবে? আমরা এত শক্তিশালী যে কোনো ঝড় বৃষ্টি আমাদের কিছু করতে পারবে না। আর তুমি যে আজাবের ভয় দেখাচ্ছ সেটা নিয়ে এসো, আমরা দেখতে চাই তোমার আল্লাহ আমাদের কি করতে পারে। হজরত হুদ আলাইহিসসালাম তাদের অনেক বোঝালেন, কিন্তু তারা উল্টো নবীকে মারতে এলো। তারা বলল, আমাদের দেবতারা তোমার ক্ষতি করেছে, তাই তুমি পাগল হয়ে গেছ। হজরত হুদ আলাইহিসসালাম তখন আল্লাহর ওপর ভরসা করে বললেন, আমি তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিলাম, তোমরা যদি ভালো না হও তবে আল্লাহ তোমাদের ধ্বংস করে দেবেন এবং এই জায়গায় নতুন মানুষকে নিয়ে আসবেন। অবশেষে আদ জাতির পাপের কলস পূর্ণ হয়ে গেল।
আল্লাহর পক্ষ থেকে তাদের ওপর প্রথম বিপদ এলো। হঠাৎ করে তাদের এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, দিনের পর দিন আকাশ থেকে এক ফোঁটা পানিও পড়ে না। তাদের সুন্দর বাগানগুলো রোদের তাপে পুড়ে ছাই হতে লাগল। ঝর্ণার পানি শুকিয়ে গেল। যেই মানুষগুলো নিজেদের শক্তি নিয়ে অহংকার করত, তারা পানির অভাবে দুর্বল হতে শুরু করল। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা সতর্কবার্তা, যাতে তারা ভুল বুঝতে পারে। হজরত হুদ আলাইহিসসালাম তাদের বললেন, এখনও সময় আছে, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ আবার বৃষ্টি দেবেন, তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন। কিন্তু তারা এতটাই জেদি ছিল যে তারা আল্লাহর কাছে না চেয়ে তাদের মূর্তির কাছে বৃষ্টি চাইতে লাগল। অনেকদিন খরা বা অনাবৃষ্টির পর একদিন হঠাৎ আদ জাতির লোকেরা আকাশের দিকে তাকাল। তারা দেখল দূরে আকাশের কোনায় কালো মেঘ জমেছে, ঘন কালো মেঘ। এই দৃশ্য দেখে আদ জাতির আনন্দের সীমা রইল না। তারা ঘর থেকে বেরিয়ে এলো। তারা খুশিতে নাচতে শুরু করল। তারা একে অপরকে বলতে লাগল, ওই দেখো, আমাদের দেবতারা খুশি হয়েছে, মেঘ আসছে, আজ অনেক বৃষ্টি হবে, আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তারা হুদ আলাইহিসসালামকে ব্যঙ্গ করে বলল, দেখেছ হুদ, তুমি তো আজাবের ভয় দেখিয়েছিলে, আর আমাদের জন্য তো শান্তির বৃষ্টি আসছে। কিন্তু হুদ আলাইহিসসালাম সেই কালো মেঘের দিকে তাকিয়ে ভয়ে শিউরে উঠলেন। তিনি বুঝতে পারলেন এটা সাধারণ কোনো মেঘ নয়। তিনি চিৎকার করে তাদের বললেন, না, তোমরা ভুল করছ, এটা কোনো রহমতের বৃষ্টি নয়, এটা সেই জিনিস যার জন্য তোমরা তাড়াহুড়ো করছিলে। এটা সেই মহাবিপদ। এই মেঘের ভিতরে লুকিয়ে আছে যন্ত্রণাদায়ক আজাব। এর ভিতরে আছে এমন এক বাতাস যা সব কিছুকে ধ্বংস করে দেবে। কিন্তু কে শোনে কার কথা? তারা তখন খুশিতে পাগল। তারা সবাই মাঠের মাঝখানে জড়ো হয়ে সেই মেঘের নিচে দাঁড়িয়ে বৃষ্টির অপেক্ষা করতে লাগল। মেঘটা ধীরে ধীরে তাদের মাথার ওপর চলে এলো। চারিদিক অন্ধকার হয়ে গেল। বাতাসের গতি একটু একটু করে বাড়তে শুরু করল। হঠাৎ সেই কালো মেঘের ভিতর থেকে এক অদ্ভুত শব্দ শোনা গেল। বাতাসের শব্দটা সাধারণ বাতাসের মতো ছিল না, সেটা ছিল এক তীক্ষ্ণ শীষ দেওয়ার মতো, যা কানে লাগলে কলিজা কেঁপে ওঠে। আদ জাতির লোকেরা কিছু বুঝে ওঠার আগেই সেই বাতাস তার আসল রূপ ধারণ করল। এটা ছিল আল্লাহ পাঠানো এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। বাতাসটি যখন প্রথম তাদের গায়ে লাগল, তারা অনুভব করল এটা প্রচণ্ড ঠান্ডা ও বিধ্বংসী। তারা দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু বাতাস তখন তার তাণ্ডব শুরু করে দিয়েছে। বাতাসের জোর এতটাই বেড়ে গেল যে তাদের চোখের সামনে থাকা বিশাল বিশাল তাঁবুগুলো কাগজের টুকরোর মতো উড়ে গিয়ে অনেক দূরে আছড়ে পড়ল। তাদের সাজানো ঘরবাড়ির ছাদগুলো উড়ে গিয়ে অনেক দূরে আছড়ে পড়ল। শক্তিশালী আদ জাতি, যারা নিজেদের পাহাড়ের মতো মনে করত, বাতাস তাদের বালির ওপর আছাড় মারতে লাগল। তখন তারা বুঝতে পারল যে খোলা মাঠে দাঁড়িয়ে থাকা আর সম্ভব না। তারা ভাবল তাদের তৈরি করা মজবুত ঘরবাড়িগুলোই তাদের বাঁচাবে। তারা চিৎকার করে একে অপরকে ডাকতে লাগল, পালাও, ঘরের ভিতরে চলো, দরজা বন্ধ করো। হাজার হাজার মানুষ তাদের সেই বিশাল পাথরের প্রাসাদগুলোর দিকে দৌড়াতে লাগল। তারা ঘরের ভিতরে ঢুকে বড় বড় লোহার দরজাগুলো বন্ধ করে দিল, জানলাগুলো আটকে দিল। তারা ভাবল, যাক, এখন আমরা নিরাপদ, এই মোটা পাথরের দেওয়াল ভেদ করে বাতাস ভিতরে আসতে পারবে না।
তারা ঘরের কোনায় লুকিয়ে কাঁপতে লাগল, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এই বাতাস আল্লাহর হুকুম নিয়ে এসেছে। আল্লাহ বাতাসকে হুকুম দিলেন, ওদের পিছু নাও, ওরা যেখানেই লুকাক সেখান থেকে ওদের বের করে আনো। হঠাৎ তাদের সেই মজবুত প্রাসাদের দেওয়ালগুলো কাঁপতে শুরু করল। বাতাসের শব্দে মনে হচ্ছিল হাজার হাজার দানব বাইরে চিৎকার করছে। বাতাসের জোর এতটাই বেড়ে গেল যে তাদের সেই লোহার দরজাগুলো আর টিকতে পারল না। বিকট শব্দে দরজাগুলো ভেঙে চুরমার হয়ে গেল, জানলাগুলো ভেঙে গেল, আর সেই ভয়ঙ্কর বাতাস শীষ দিতে দিতে তাদের শোবার ঘরে, তাদের লুকানোর জায়গায় ঢুকে পড়ল। চিন্তা করুন সেই দৃশ্যটা। আদ জাতির লোকেরা এক একজন বিশাল আকার ছিল, কিন্তু বাতাস তাদের ওপর এমনভাবে আছড়ে পড়ল যে তারা ঘরের ভিতরেও স্থির থাকতে পারল না। বাতাস তাদের শরীরকে মাটির থেকে শূন্যে তুলে ফেলল। তারা বাঁচার জন্য ঘরের খুঁটি জড়িয়ে ধরল, তারা ভারী আসবাবপত্র আঁকড়ে ধরল, কিন্তু আল্লাহর আজাবের সামনে কোনো কিছুই টিকল না। বাতাস তাদের ধরে ঘরের ছাদ ফুটো করে আকাশের দিকে ছুঁড়ে মারল। তাফসির কারকগণ বলেন, এই বাতাসের ক্ষমতা ছিল অকল্পনীয়। বাতাস এক একজন বিশাল মানুষকে পাখির পালকের মতো আকাশে অনেক উঁচুতে উড়িয়ে নিয়ে গেল। তারা শূন্যে হাত পা ছুড়ত, চিৎকার করত। তারপর বাতাস তাদের সজোরে নিচের শক্ত জমিনে আছাড় মারত, ফলে তারা নির্মমভাবে প্রাণ হারাত। আল্লাহ কুরআনে এই দৃশ্যটাকে খুব ভয়ঙ্করভাবে বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন, বাতাস তাদের এমনভাবে উপড়ে ফেলছিল যেন তারা খেজুর গাছের উপরান কাণ্ড, অর্থাৎ একটা খেজুর গাছকে গোড়া থেকে উপড়ে ফেললে যেমন দেখায়, মাথা ছাড়া তাদের বিশাল শরীরগুলো মাটিতে ঠিক তেমনভাবেই পড়েছিল। এই ঝড় কিন্তু এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য ছিল না, এটা ছিল টানা সাত রাত এবং আট দিন। চিন্তা করুন, একটা ঝড় যদি এক ঘন্টা চলে তাতেই আমরা ভয়ে অস্থির হয়ে যাই, আর সেখানে টানা আট দিন ধরে বিরামহীন ঝড় চলছে। সূর্য উঠছে কি ডুবছে তা বোঝার কোনো উপায় ছিল না। চারিদিকে শুধু অন্ধকার, বালি আর বাতাসের গর্জন। এই আট দিন তারা না খেতে পারল, না ঘুমাতে পারল, না একটু পানি মুখে দিতে পারল। সেই বাতাসের তীব্রতা তাদের দম বন্ধ করে দিচ্ছিল। তারা এদিক ওদিক দৌড়াচ্ছিল, কিন্তু পালানোর কোনো জায়গা ছিল না। তারা পাহাড়ের গুহায় ঢুকল, বাতাস সেখানেও ঢুকে ওদের বের করে আনল। তারা মাটির গর্তে লুকাল, বাতাস সেখানেও পৌঁছে গেল। এখন প্রশ্ন হল, এই মহাপ্রলয়ের সময় আল্লাহর নবী হজরত হুদ আলাইহিসসালাম এবং তার সাথে থাকা মুমিনদের কি অবস্থা ছিল? তারা কি এই ঝড়ে কষ্ট পাচ্ছিল? না, এখানেও আল্লাহর এক বড় অলৌকিক ঘটনা ঘটল। হজরত হুদ আলাইহিসসালাম এবং তার উপর বিশ্বাস স্থাপনকারী অল্প কিছু মানুষ একটি নিরাপদ স্থানে বা ঘরে অবস্থান করছিলেন। তাদের চারিদিকে ধ্বংসলীলা চলছে, বড় বড় দালান ভেঙে পড়ছে, মানুষ উড়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর বিশেষ হেফাজতে হজরত হুদ আলাইহিসসালাম এবং তার সাথে থাকা মুমিনরা সম্পূর্ণ নিরাপদ ছিলেন। সেখানে বাতাস ছিল আরামদায়ক, তারা সেখানে বসে আল্লাহর জিকির করছিলেন। তারা বাহির থেকে ভেসে আসা তাদের জাতির লোকদের আর্তনাদ শুনতে পাচ্ছিলেন, কিন্তু আজাব তাদের স্পর্শও করেনি। আল্লাহ বাতাসকে হুকুম দিয়েছিলেন, আমার মুমিন বান্দাদের যেন কোনো ক্ষতি না হয়। সাত রাত এবং আট দিন পর অবশেষে বাতাস থামার পর সেই বিশাল আহকাফ উপত্যকায় নেমে এলো এক ভুতুড়ে নীরবতা। ঝড় থামল ঠিকই, কিন্তু সেখানে আর কোনো মানুষের গলার আওয়াজ শোনা যাচ্ছিল না, কোনো শিশুর কান্নার শব্দ পাওয়া যাচ্ছিল না।
হজরত হুদ আলাইহিসসালাম এবং তার সাথে বেঁচে থাকা মুমিনরা তাদের আশ্রয়স্থল থেকে বেরিয়ে এলেন। তারা চারিদিকে তাকিয়ে চোখের পানি ধরে রাখতে পারলেন না। তারা দেখলেন পুরো এলাকা যেন এক বিশাল কবরস্থান। আদ জাতির সেই বিশাল দেহের মানুষগুলো বালির উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তাদের শরীরগুলো শুকিয়ে গেছে, যেন ভিতরটা ফাঁপা হয়ে গেছে। তাদের সেই জাঁকজমকপূর্ণ ইরাম নগরী, তাদের সেই উচ্চ পিলার, তাদের অহংকারের দালানকোঠা সব মাটির সাথে মিশে গেছে। বালির স্তূপের নিচে চাপা পড়ে গেছে তাদের হাজার বছরের সভ্যতা। আল্লাহ তাদের এমনভাবে নিশ্চিহ্ন করে দিলেন যেন তারা গতকালও সেখানে ছিল না। হজরত হুদ আলাইহিসসালাম বুঝতে পারলেন এই অভিশপ্ত মাটিতে আর থাকা যাবে না। তিনি তার সঙ্গীদের নিয়ে সেই ধ্বংসস্তূপ ত্যাগ করলেন এবং হাদরামাউত নামক এলাকায় হিজরত করলেন। আর পেছনে পড়ে রইল আদ জাতির সেই করুণ ইতিহাস। বাতাস আর বালি ধীরে ধীরে তাদের পুরো শহরটাকে ঢেকে দিল। একসময় যারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শক্তিশালী জাতি ছিল, তারা এখন মাটির নিচে চাপা পড়ে রইল। আদ জাতির এই ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার আছে। প্রথম শিক্ষা, শক্তি আর সম্পদ দিয়ে আল্লাহর আজাব ঠেকানো যায় না। আদ জাতি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, কিন্তু আল্লাহর সামান্য বাতাসের সামনে তাদের সব শক্তি ব্যর্থ হয়ে গেল। আজ আমাদের কাছে পারমাণবিক বোমা আছে, ক্ষেপণাস্ত্র আছে, উন্নত প্রযুক্তি আছে, কিন্তু যদি আল্লাহ চান একটা ছোট ভাইরাস দিয়ে পুরো দুনিয়া বন্ধ করে দিতে পারেন, যেমনটা আমরা করোনার সময় দেখেছি। দ্বিতীয় শিক্ষা, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। আদ জাতি তাদের শক্তি নিয়ে অহংকার করেছিল। তারা ভেবেছিল তারা অপরাজেয়। তারা আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল। ফলে আল্লাহ তাদের এমনভাবে শাস্তি দিলেন যে তাদের নামও মুছে গেল। আজ আমরা আমাদের ডিগ্রি, আমাদের চাকরি, আমাদের টাকা নিয়ে যদি অহংকার করি, তাহলে আমাদের পরিণতিও ভয়ঙ্কর হতে পারে। তৃতীয় শিক্ষা, নবীদের কথা না শোনা মানে নিজের ধ্বংস ডেকে আনা। হুদ আলাইহিসসালাম তাদের বছরের পর বছর বুঝিয়েছেন, কিন্তু তারা শোনেনি। আজ আমাদের কাছে কোরআন আছে, হাদিস আছে, আলেমদের নাসিহা আছে। যদি আমরা তা অমান্য করি, তাহলে আমাদেরও একদিন হিসাব দিতে হবে। চতুর্থ শিক্ষা, দুনিয়ার সব কিছু অস্থায়ী। আদ জাতির সেই সুন্দর শহর, সেই বিশাল প্রাসাদ, সেই সম্পদ সব ধ্বংস হয়ে গেছে। আজ যা আমরা বানাচ্ছি, যা জমা করছি, তাও একদিন মাটিতে মিশে যাবে। একমাত্র যেটা থাকবে তা হলো আমাদের নেক আমল। পঞ্চম শিক্ষা, আল্লাহ তার মুমিন বান্দাদের সবসময় হেফাজত করেন। হুদ আলাইহিসসালাম এবং মুমিনরা সেই ভয়ঙ্কর ঝড়ের মধ্যেও নিরাপদ ছিলেন। তেমনি আজও যদি আমরা আল্লাহর পথে থাকি, তিনি আমাদের রক্ষা করবেন। হয়তো দুনিয়ার কষ্ট আসবে, কিন্তু আখিরাতে আমরা নিরাপদ থাকব। আজকের যুগে আমরা যদি আমাদের চারপাশে তাকাই, তাহলে দেখব মানুষ আবার সেই আদ জাতির মতো আচরণ করছে। মানুষ আকাশ ছোঁয়া বিল্ডিং বানাচ্ছে শুধু দেখানোর জন্য যে আমরা কত বড়। মানুষ তাদের শক্তি নিয়ে অহংকার করছে। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে। গরিবের ওপর অত্যাচার হচ্ছে, অন্যায় অবিচার বেড়ে যাচ্ছে। তারা ভেবেছিল তাদের টাকার শক্তি দিয়ে তারা মৃত্যুকে ঠেকিয়ে রাখবে, কিন্তু আল্লাহর সামান্য একটু বাতাস তাদের ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে। আজ আমাদের আকাশ ছোঁয়া দালান আর প্রযুক্তির অহংকার দেখে হয়তো সেই মাটির নিচের কঙ্কালগুলো উপহাস করছে, কারণ তারা জানে আল্লাহর আজাব যখন আসে তখন কোনো পারমাণবিক বোমা বা লোহার দেয়াল মানুষকে বাঁচাতে পারে না। আল্লাহ কোরআনে এই ঘটনা বর্ণনা করেছেন শুধু ইতিহাস শেখানোর জন্য নয়, বরং আমাদের সতর্ক করার জন্য।
আল্লাহ বলেছেন, এই ঘটনা তাদের জন্য একটা নিদর্শন যারা চিন্তা করে। সূরা আজ-জারিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াত। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ আজাব দিতে পারেন যে কোনো মাধ্যমে, হয়তো বাতাস দিয়ে, হয়তো পানি দিয়ে, হয়তো আগুন দিয়ে।